Campaign. এটাকে আমরা ক্যাম্পেইন বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ক্যাম্পেন। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রচারণা, যুদ্ধ, অভিযান, সামরিক অভিযান, সংগঠিত ও ব্যাপক প্রচার কার্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে অ্যাডভেঞ্চার, এক্সপ্লোরেশন, অ্যানাউন্সমেন্ট ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Run a campaign for your product.